গুড মর্নিং, আবার একটা নতুন সকাল, নতুন দিন। চলে এলাম রান্নাঘরে এক কাপ চা বানাতে। সকালবেলায় লিকার চাটা খেলে বেশ ভালো লাগে, আর এই শীতের দিনে এক কাপ চা না খেলে কাজ তো করতে পারি না। তাই সকাল সকাল আদা আর গোলমরিচ দিয়ে এক কাপ লিকার চা বানিয়ে খেয়ে চলে যাব সোজা কাজে। তো আজকের দিনটা আমার কেমন কাটছে আর কি কি কাজ করলাম চলো তো বন্ধুরা দেখতে থাকো। আজকের দিনটা আমার কাছে খুব কাজের, মানে আমার ছেলে এসেছে কাল রাত্রে, অনেক জামা কাপড় নিয়ে এসছে। এক মাস পর এসেছে, সেগুলো সব কাচার দায়িত্ব আমার, কারণ এক মাস ধরে আমি ওর কোনো ইয়ে করিনি, এই জন্য চলে এলাম ব্যালকনিতে। ব্যালকনিতে এলেই আমার মনটা মুগ্ধ হয়ে যায়, কারণ আমার যে গাঁদা গাছগুলো, ছোট্ট ছোট্ট গাঁদা গাছগুলো এনেছিলাম, সেইগুলো আজ আমার বড় বড় ফুল ফুটেছে। আর এই যে এইটা হলুদ জবা গাছটাতে আমার পিঙ্ক কালারের জবা ফুটেছে, কারণ ওইটাতে দু রকমেরই জবা হয়। আর এই যে এই গাঁদা গাছটা দেখছো বন্ধুরা, এর তলায় পুদিনা পাতাগুলো হয়েছিল বলে আমার এই গাঁদা গাছটা দেরিতে ফুল ফুটছে, তাই পুদিনা পাতাগুলো সব কেটে ফেলে দিয়েছি, কারণ এই ফুলটাই আমার আগে এখন দরকার। আর এই অরেঞ্জ কালারের ফুলটা খুব বড় ফুটেছে, কারণ এটাতে আমি অনেক খাবার দিয়েছি, সব গাছগুলোতেই খাবার দিয়েছি, এটাতেও দিয়েছি, আর অনেক কুড়ি এসেছে, একটু ঝাপটা পাড়া হয়েছে। থানকুনি পাতাগুলো দেখো বন্ধুরা কত বড় বড় হয়েছে। এরপর চলো দেখায় আমার গাঁদা ফুলগুলো কত সুন্দর আর কত বড় বড় হয়েছে। এইরকম গাঁদা ফুল যদি পেতে চাও বন্ধুরা, তার মতো খাবার দিতে হবে। নার্সারিতে যে যে আমাকে খাবারগুলো দিতে বলেছিল সেইগুলোই আমি দিয়েছি, সেইভাবেই দিয়েছি, সেই জন্য আমার ফুলগুলো এরকমই হয়েছে। আর আমি সব এক কালারের ফুল নিয়েছি, একটাই শুধু আমার হলুদ কালার, বাকিগুলো সব বাসন্তী কালার। দেখতে কত। আর এই গাছটা, এইখানে আমি দুটো গাঁদা চারা লাগিয়েছিলাম, একটা নিচে যেয়ে লাগিয়ে দিয়েছি বলে দেখো গাছটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আর ব্যালকনিটা এখন খুব সুন্দর লাগছে, যেহেতু এই ফুলগুলো আছে। আবার যখন ফুলগুলো থাকবে না দেখতে অতটা ভালো লাগে না। তো ভাবছি এবার ডালিয়াও লাগাবো। এবার চলো বন্ধুরা আমার লন্ড্রিটা দেখে নিই। এই যে পুরো কাচাকুচি হয়ে গেছে আর্ধেক, পুরোটা এখনও বাকি আছে, আর্ধেক হয়ে গেছে। দুটো দিন আমার একটু কষ্ট হয়, মানে এত জামা কাপড় নিয়ে আসে আর তার সাথে অনেক কিছু মানে ধোয়া ধুইয়েরও নিয়ে আসে।
আর ওই যে সিঙ্কটা লাগিয়েছে ব্যালকনিতে, আমার খুব উপকারে লাগছে, কারণ রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বাসন ধুতে খুব ভালো। এবার চলে যাই রান্নাঘরে। এখানে আটা মাখা হয়ে গেছে, আটাটা মেখে আমি স্নান করে নিয়েছি। এরপর ঠাকুরকে একটু পুজো দিয়ে আর খাবারটা বানাবো। আর কাল রাত্রে গেছিলাম বাজার, তো সেখান থেকে আমি ঠাকুরের জন্য কিছু মিষ্টি কিনে নিয়ে এসেছি। চলো কি মিষ্টি এনেছি দেখাই। আজকে আমি ঠাকুরকে একটু মিষ্টি দেব ঠিক করেছি। সব দিনই তো নকুলদানা বাতাসা এসব দিই, তো যেহেতু বাজার গেলেই আমি ঠাকুরের জন্য একটু মিষ্টি কিনে নিয়ে আসি। মিষ্টিগুলো তো আর ঠাকুর খায় না, আমরাই খাই। এরপর চলে যাচ্ছি পুজো করতে। দেখো বন্ধুরা, এখানে সন্দেশ নিয়ে এসেছি, ঠাকুরের কিশমিশ, আমন্ড আর আরেক রকমের সন্দেশ, দু রকমের সন্দেশ, তার সাথে একটা খেজুরের প্যাকেট নিয়ে এসেছি। এখানে ঠাকুরের ফুলগুলো তুলে নিয়েছি, এরপর পুজোটা করে নেব।
খেপে দিয়েছি
আর এইদিকে পুজো করা শেষ, তোমাদের দাদা ভাইয়ের খাবারটা আমি দিয়ে দিলাম, তার সাথে একটু প্রসাদও দিয়ে দিলাম। তোমার দাদাভাইয়ের ওই রেগুলার একই খাবার, ডাল, রুটি, ছানা। আজকে একটু বেশি করে ফলটা কেটে দিয়েছি। তারপরে দুপুরের রান্নায় চলে এলাম। দুপুরের রান্নায় আজকে বানাবো চিকেন কষা। তার জন্য পেঁয়াজ, আলু আর মশলা একসাথে কষিয়ে নিচ্ছি। আলু পেঁয়াজটা আগেই ভেজে নিয়েছি, তারপর মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছি তার কি কি উপকরণ দিয়েছি না দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা সর্ষের তেল, আর তার সাথে দিয়েছি নুন, হলুদ আর একটু চিনি। আধ ঘন্টা ম্যারিনেট করে রাখার পর মশলাটা কষিয়ে নেওয়ার পর এই চিকেনটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর একটু তেল বেশি না দিলে চিকেনে আমাদের বাড়ির লোকরা খেতে চায় না। আমার অতটা তেল বেশি ভালো লাগে না, কিন্তু কি করব, আমার জন্য তো আর আলাদা বানাতে পারবো না, ওই জন্য একটু তেল বেশি দিই। একটু কম হলেই তেলটা আমার ছেলে খুব রাগ করে। তো খুব ভালোভাবে চিকেনটা কষিয়ে নিয়ে তারপর কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব।
খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, এরপর ঢাকা দিয়ে দেব। আর এই যে বোতলগুলো নিয়ে এসে ছেলে, আচারের বোতল, এগুলো ভালো করে 2-3 বার করে গরম জলে ধুলাম, তারপরে রোদে শুকনো করে রেখে দিচ্ছি। ও আবার এগুলো নিয়ে যাবে। আর এদিকে ব্যাগটাও ধুয়ে দিয়েছি বন্ধুরা। আর এই যে নতুন অতিথি আমার বাড়িতে এসেছে, এই গাছটা কিনে নিয়ে এসেছি, নামটা ঠিক আমি জানি না, তোমরা যদি জানো তো আমার কমেন্টে লিখে জানাবে। আর এই দেখো আমার বাবা খেজুর গুড় দিয়েছে, দুবার 500 500 করে গুড় দিয়েছে। আর খেজুর গুড়টা এত টেস্ট, সরু চুকলির সাথে একবার খেলাম, আর তার সাথে আমাকে ঘি পাঠিয়ে দিয়েছে। আর এই যে গাওয়া ঘি দেশি, এটাও আমার বাবা দিয়ে পাঠিয়েছে, খুব সুন্দর ঘিটা। এইদিকে বিকেলবেলায় তোমাদের দাদাভাই এই দেখো সিঙ্কের কলটা চেঞ্জ করে দিচ্ছে, খুব লম্বা, আমার গায়ে জল ছিটায়, ওই জন্য আমি বললাম কলটা একটু চেঞ্জ করে দাও। ও নিজে নিজে এইগুলো পারে, টুকটাক কাজগুলো করতে পারে। এই দেখো কলটা লাগিয়ে দিচ্ছে, ছোট কল নিয়ে এসেছে। এই ছিল আমার সারাদিনের কাজ।
না, একটু ছোট করে নেবো, করে দেবো।
আর আমলা নিয়ে এসেছে, মানে আমলকি, সেইগুলো আমি কেটে আর নুন আর মশলা দিয়ে ভালো করে মাখিয়ে দেবো, ঠিক করছি।
না, এটাতেই হয়ে যাবে। তখন আবার দেয়ালে ছিটকে পড়বে। ভেঙে যাবে, ভেঙে যাবে,
এই দেখো বন্ধুরা কলটা লাগানো হয়ে গেল।
ঘোরা মুশকিল আছে।
ভেঙে যাবে কিন্তু।
এই দেখো আমলকিগুলো কেটে নিয়েছি গরম জলে ভাপিয়ে, এরপরে দিয়ে দিলাম বিট নুন আর একটু মরিচ গুঁড়ো, তারপরে এগুলো রোদে শুকনো করে নেব। আমার এই ছোট্ট ভিডিও যদি তোমাদের একটুও ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিও প্লিজ, কমেন্ট করতে ভুলো না। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।